রাসূলের নাম শুনলে দুরূদ পড়া ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের মেম্বারে উঠতেছিলেন, তখন তিনি তিনবার উচ্চ আওয়াজে আমিন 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 বলতেছিলেন। সাহাবায়ে কেরাম রহস্য বুঝতে পারলেন না। নামাজ শেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তিনবার আমিন আমিন বললেন, এর রহস্য তো আমরা বুঝতে পারলাম না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জিবরাইল ওই সময় আমার কাছে এসে তিনটি বার্তা দিয়ে গেছে, তিনটি তথ্য দিয়ে গেছে, তিনটি কথা বলেছেন, আর যা আমার কাছে পছন্দ হয়েছে এবং আমি আমিন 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 বলেছি, তার মানে আল্লাহ কবুল করুক। সেই কথা তিনটি হলো যে যারা রমজান মাস পেল কিন্তু গুনাহ মাফ করাতে পারল না, তারা ধ্বংস হোক। জিব্রাইলের কথা, মানে আল্লাহ বলে পাঠিয়েছেন। জিব্রাইলের ওই কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। এরপরে বলছে যে যারা তার রাসূলের কথা শুনলো, রাসূলের নাম শুনলো, কিন্তু তার প্রতি দুরূদ পাঠ করলো না, দুরূদ পড়লো না, তারাও ধ্বংস হোক। জিব্রাইলের সেই কথার প্রতি উত্তরে আমি বলেছি আমিন। তৃতীয়ত, যারা মাতা পিতাকে জীবিত পেল কিন্তু জান্নাত হাসিল করতে পারল না, তারাও ধ্বংস হোক। জিব্রাইলের এই কথার সাথে আমিও একমত পোষণ করে, জিব্রাইলের কথা মানে কার কথা? আল্লাহর কথা, জিব্রাইল তো বার্তাবাহক। আমি একমত পোষণ করে আমি বলেছি আমিন। তাহলে এই তিনটা বিষয় কি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় কিনা? তার মধ্যে একটা হচ্ছে কি, রাসূলের নাম শুনলে দুরূদ পড়া, এটা কিন্তু ওয়াজিব।